তোমার ভাগ্য আজ রাতে বদলে যাবে। মহাবিশ্ব আপনাকে বিলিয়নিয়ার বানানোর নির্দেশ দিয়েছে। আপনার পথে যে বাধা এবং ভয় ছিল তা এখন নিচে নেমে গেছে। অর্থ, সাফল্য এবং আনন্দ আপনার জন্য শুরু হবে। এই বার্তাটি শুধু আজকের জন্য। আর যদি তুমি হৃদয় দিয়ে এটা মেনে নাও, তাহলে তোমার জীবন চিরদিনের জন্য বদলে যাবে। ভাবুন, এই নতুন জীবনের জন্য তুমি কতটা প্রস্তুত, যেখানে আশীর্বাদ আর অলৌকিক ঘটনা আপনার প্রতিটি ধাপে বৃষ্টি হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আগমন হবে। নতুন পথ এবং সুযোগের সন্ধানে আপনি কখনোই ক্লান্ত হবেন না। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে আছে। তোমার স্বপ্নের সবকিছু বাস্তব হয়ে যাবে। এটা ব্যবসা, চাকরি বা বিনিয়োগ কিনা, সবকিছু আপনার পাশে কাজ করবে। আপনার চারপাশের মানুষও আপনাকে আরও অনুপ্রাণিত করবে। পুরাতন সম্পর্ক এবং পুরাতন ব্যথা এখন পিছিয়ে যাবে। নতুন মানুষ আপনার জীবনে টাকা এবং সুখ আনতে হবে। আপনি প্রতিদিন আপনার ক্ষমতা এবং ক্ষমতা অনুভব করবেন। আজ থেকে তোমার জন্য কিছুই অসম্ভব নয়। আপনার চিন্তা এবং বিশ্বাসের শক্তি এখন আপনার ভবিষ্যৎ তৈরি করবে। প্রতিটি সিদ্ধান্তে সফলতা আসবে। প্রতিটি বিনিয়োগ ফিরে আসবে। আপনি সব সময় মহাবিশ্বের গাইড এবং সমর্থন অনুভব করবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সততা এখন ফল বহন করবে। রাতের টাকা আর আনন্দ তোমার কাছে আসবে। এই বার্তাটি শুনে হৃদয় এবং আত্মা উজ্জ্বল হবে। এখন আপনি নিজেকে সম্পদ এবং সমৃদ্ধির যোগ্য বুঝতে পারবেন। এখন প্রতিদিনই তোমাকে একটা নতুন অলৌকিক ঘটনা ও সীমাহীন সুযোগ এনে দেবে। তোমার প্রার্থনা শোনা গেছে। এখন সময় এসেছে স্বপ্নের বাস্তবতা তৈরি করার। এখন আপনি আপনার জীবনের সীমাহীন সুখ, শান্তি এবং সমৃদ্ধি গ্রহণ করবেন, প্রতিটি ভয় এবং উদ্বেগ ছাড়া। মহাবিশ্বের বার্তা পরিষ্কার। এখন কিছুই তোমাকে থামাতে পারবে না। আপনি আপনার স্বপ্নের মালিক হবেন এবং এখন আপনার জীবনে শুধুমাত্র ধনী, সাফল্য এবং আনন্দ আসবে। প্রতিদিনই তোমার জন্য অলৌকিক ঘটনা ও বিস্ময়ের সৃষ্টি করবে। তোমার ভাগ্য এখন ঈশ্বরের আশীর্বাদ এবং মহাবিশ্বের সাথে পরিবর্তিত হয়েছে। এখন শুধু বাকি পদক্ষেপ এবং আপনার জন্য উঁচু করার উচ্চতা আছে। আপনি এখন আপনার লক্ষ্য খুঁজে পাবেন এবং আপনার কঠোর পরিশ্রমী ফল অত্যন্ত এবং দ্রুত পেতে। এই রাত এবং এই সময় আপনার জন্য একটি নতুন শুরু প্রতীক।
আপনি আপনার জীবনের প্রতিটি বাধা অতিক্রম করবেন এবং সীমাহীন সাফল্যের শিখরে পৌঁছাবেন। মহাবিশ্ব আপনাকে নির্দেশ করেছে যে এখন আপনার সুখ এবং সম্পদ পথ স্বয়ংক্রিয়ভাবে খোলা হবে। এই বার্তা শুধু তোমার জন্য, আর যদি তুমি বিশ্বাসের সাথে এটা মেনে নাও, তাহলে তোমার জীবন চিরদিনের জন্য পরিবর্তিত হবে। প্রতিটি চ্যালেঞ্জ এখন আপনার জন্য একটি সুযোগ হবে। প্রতিটি অসুবিধা আপনাকে শক্তিশালী এবং সফল করতে হবে। আপনার চিন্তা এখন আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। আপনি এখন প্রতি মুহূর্তে টাকা এবং সুখ আকর্ষণ করবেন। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে আছে। এই রাত এবং এই সময় আপনাকে একটি অলৌকিক ঘটনা এবং নতুন সুযোগ এনেছে। তোমার ভাগ্য এখন নিজেই বদলে গেছে। আপনি এখন আপনার জীবনের সীমাহীন সমাপ্তি, সাফল্য এবং আনন্দ দেখতে পাবেন এবং এটি সব আজ রাতে শুরু হয়। আপনাকে বিশ্বাসের সাথে গ্রহণ করতে হবে এবং আপনার রাতারাতি জীবন পরিবর্তন হবে, কারণ মহাবিশ্বের নিশ্চয়তা রয়েছে। এখন কেউ তোমার জন্য গরিব হবে না এবং তুমি বিলিয়নিয়ার হয়ে যাবে। এই বার্তাটি শুনে আপনার মন, হৃদয় এবং আত্মা খুশি হবে। প্রতিটি পদক্ষেপ আপনার জন্য সাফল্য, সম্পদ এবং সমৃদ্ধি আনতে হবে। এখন তুমি তোমার স্বপ্ন আর লক্ষ্য অর্জনে ফিরে যাবে না। মহাবিশ্বের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন ফল বহন করবে। আর আজ রাতেই তোমার জীবনে আনন্দ আর পূর্ণতা থাকবে। এটা মহাবিশ্বের বার্তা। তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। এখন আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য এবং সম্পদ দিয়ে উজ্জ্বল হবে। আর এটা সব তখনই হবে যখন আপনি এই বার্তাটি পূর্ণ বিশ্বাস এবং আস্থা সহকারে গ্রহণ করবেন। এখন তোমার পথে কোন বাধা নেই। আপনি আপনার পদক্ষেপ চুম্বন করার প্রতিটি সুযোগ এবং আপনি রাতারাতি বিলিয়নেয়ার হয়ে উঠবেন। এখন আপনার জীবনে নতুন সুযোগ এবং নতুন আনন্দ ক্রমাগত আসতে যাচ্ছে। মহাবিশ্বের শক্তি আপনার প্রতিটি পদক্ষেপের সাথে আছে। আপনি এখন প্রতিটি বাধা অতিক্রম করতে পারবেন। তোমার মনে কোনো ভয় বা উদ্বেগ থাকবে না। আপনার চিন্তা এখন শুধু সমৃদ্ধি এবং সাফল্যের উপর ফোকাস করবে। আপনার কঠোর পরিশ্রম এবং সততা এখন ফল বহন করবে। তুমি সব জায়গায় চকমক হবে। আপনার চিন্তা এবং বিশ্বাস এখন সেই শক্তি যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপে পরিবর্তন করে। মহাবিশ্ব তোমাদের জন্য পথ খুলে দিয়েছে। পুরাতন সম্পর্ক এবং পুরানো সাধন এখন পিছিয়ে থাকবে। নতুন মানুষ এবং নতুন সুযোগ আপনার জীবনে অর্থ এবং সুখ আনতে হবে।
আপনি প্রতিদিন আপনার ক্ষমতা এবং সামর্থ্য অনুভব করবেন। আজ থেকে তোমার জন্য কিছুই অসম্ভব নয়। আপনি প্রতিটি সিদ্ধান্তে সফল হতে পারবেন। প্রতিটি বিনিয়োগ ফিরে আসবে। আপনার কাজ এখন স্বয়ংক্রিয়ভাবে ফল পেতে যাচ্ছে। তুমি সব সময় মহাবিশ্বের গাইড অনুভব করবে। আপনার চিন্তা এবং বিশ্বাসের শক্তি এখন আপনার ভবিষ্যৎকে আকৃতি দেবে। রাতের টাকা আর আনন্দ তোমার কাছে আসবে। এই বার্তাটি শুনে আপনার মন, হৃদয় এবং আত্মা সুখের হবে। এখন আপনি নিজেকে সম্পদ এবং সমৃদ্ধির যোগ্য বুঝতে পারবেন। এখন প্রতিদিনই তোমাকে অলৌকিক ঘটনা ও সীমাহীন সুযোগ এনে দেবে। তোমার প্রার্থনা শুনেছে এবং এখন তুমি তাদের উত্তর দিয়ে লাখ লাখ আনন্দ পাবে। আপনি আপনার জীবনের সীমাহীন সুখ, শান্তি এবং সমৃদ্ধি গ্রহণ করবেন, প্রতিটি ভয় এবং উদ্বেগ ব্যতীত। মহাবিশ্বের বার্তা পরিষ্কার। এখন কিছুই তোমাকে থামাতে পারবে না। তুমি তোমার স্বপ্নের মালিক হবে। আপনার জীবন এখন শুধু সমৃদ্ধি, সাফল্য এবং সুখ থাকবে। প্রতিদিনই তোমার জন্য অলৌকিক ঘটনা ও বিস্ময়ের সৃষ্টি করবে। তোমার ভাগ্য এখন ঈশ্বরের আশীর্বাদ এবং মহাবিশ্বের সাথে পরিবর্তিত হয়েছে। এখন শুধু বাকি পদক্ষেপ এবং আপনার জন্য উঁচু করার উচ্চতা আছে। আপনি এখন আপনার লক্ষ্য খুঁজে পাবেন এবং আপনার কঠোর পরিশ্রমী ফল অত্যন্ত এবং দ্রুত পেতে। এই রাত এবং এই সময় আপনার জন্য একটি নতুন শুরু প্রতীক। আপনি আপনার জীবনের প্রতিটি বাধা অতিক্রম করবেন এবং সীমাহীন সাফল্যের শিখরে পৌঁছাবেন। মহাবিশ্ব আপনাকে নির্দেশ করেছে যে এখন আপনার সুখ এবং সম্পদ পথ স্বয়ংক্রিয়ভাবে খোলা হবে। এই বার্তা শুধু তোমার জন্য, আর যদি তুমি বিশ্বাসের সাথে এটা মেনে নাও, তাহলে তোমার জীবন চিরদিনের জন্য পরিবর্তিত হবে। প্রতিটি চ্যালেঞ্জ এখন আপনার জন্য একটি সুযোগ হবে। প্রতিটি অসুবিধা আপনাকে শক্তিশালী এবং সফল করতে হবে। আপনার চিন্তা এখন আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। আপনি এখন প্রতি মুহূর্তে টাকা এবং সুখ আকর্ষণ করবেন। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে আছে। এই রাত এবং এই সময় আপনাকে একটি অলৌকিক ঘটনা এবং নতুন সুযোগ এনেছে। তোমার ভাগ্য এখন নিজেই বদলে গেছে। আপনি এখন আপনার জীবনের সীমাহীন সমাপ্তি, সাফল্য এবং আনন্দ দেখতে পাবেন এবং এটি সব শুরু হয়।
শুধু আজ রাতে আপনাকে বিশ্বাসের সাথে গ্রহণ করতে হবে এবং আপনার রাতারাতি জীবন পরিবর্তন হবে, কারণ মহাবিশ্বের নিশ্চয়তা রয়েছে। এখন কেউ তোমার জন্য গরিব হবে না এবং তুমি বিলিয়নিয়ার হয়ে যাবে। এই বার্তাটি শুনে আপনার মন, হৃদয় এবং আত্মা খুশি হবে। প্রতিটি পদক্ষেপ আপনার জন্য সাফল্য, সম্পদ এবং সমৃদ্ধি আনতে হবে। এখন তুমি তোমার স্বপ্ন আর লক্ষ্য অর্জনে ফিরে যাবে না। মহাবিশ্বের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন ফল বহন করবে। আর আজ রাতেই তোমার জীবনে আনন্দ আর পূর্ণতা থাকবে। এটা মহাবিশ্বের বার্তা। তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। এখন আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য এবং সম্পদ দিয়ে উজ্জ্বল হবে। আর এটা সব তখনই হবে যখন আপনি এই বার্তাটি পূর্ণ বিশ্বাস এবং আস্থা সহকারে গ্রহণ করবেন। এখন তোমার পথে কোন বাধা নেই। আপনি আপনার পদক্ষেপ চুম্বন করার প্রতিটি সুযোগ এবং আপনি রাতারাতি বিলিয়নেয়ার হয়ে উঠবেন। এখন আপনার জীবনে নতুন সুযোগ এবং নতুন আনন্দ ক্রমাগত আসতে যাচ্ছে। মহাবিশ্বের শক্তি আপনার প্রতিটি পদক্ষেপের সাথে আছে। আপনি এখন প্রতিটি বাধা অতিক্রম করতে পারবেন। তোমার মনে কোনো ভয় বা উদ্বেগ থাকবে না। আপনার চিন্তা এখন শুধু সমৃদ্ধি এবং সাফল্যের উপর ফোকাস করবে। আপনার কঠোর পরিশ্রম এবং সততা এখন ফল বহন করবে। তুমি সব জায়গায় চকমক হবে। আপনার চিন্তা এবং বিশ্বাস এখন সেই শক্তি যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপে পরিবর্তন করে। মহাবিশ্ব তোমাদের জন্য পথ খুলে দিয়েছে। পুরাতন সম্পর্ক এবং পুরানো সাধন এখন পিছিয়ে থাকবে। নতুন মানুষ এবং নতুন সুযোগ আপনার জীবনে অর্থ এবং সুখ আনতে হবে। আপনি প্রতিদিন আপনার ক্ষমতা এবং সামর্থ্য অনুভব করবেন। আজ থেকে তোমার জন্য কিছুই অসম্ভব নয়। আপনি প্রতিটি সিদ্ধান্তে সফল হতে পারবেন। প্রতিটি বিনিয়োগ ফিরে আসবে। আপনার কাজ এখন স্বয়ংক্রিয়ভাবে ফল পেতে যাচ্ছে। তুমি সব সময় মহাবিশ্বের গাইড অনুভব করবে। আপনার চিন্তা এবং বিশ্বাসের শক্তি এখন আপনার ভবিষ্যৎকে আকৃতি দেবে। রাতের টাকা আর আনন্দ তোমার কাছে আসবে। এই বার্তাটি শুনে আপনার মন, হৃদয় এবং আত্মা সুখের হবে। এখন আপনি নিজেকে সম্পদ এবং সমৃদ্ধির যোগ্য বুঝতে পারবেন। এখন প্রতিদিনই তোমাকে অলৌকিক ঘটনা ও সীমাহীন সুযোগ এনে দেবে। তোমার প্রার্থনা শুনেছে এবং এখন তুমি তাদের উত্তর দিয়ে লাখ লাখ আনন্দ পাবে।
আপনি আপনার জীবনের সীমাহীন সুখ, শান্তি এবং সমৃদ্ধি গ্রহণ করবেন, তবে প্রতিটি ভয় এবং উদ্বেগ ব্যতীত। মহাবিশ্বের বার্তা পরিষ্কার। এখন কিছুই তোমাকে থামাতে পারবে না। তুমি তোমার স্বপ্নের মালিক হবে। আপনার জীবন এখন শুধু সমৃদ্ধি, সাফল্য এবং সুখ থাকবে। প্রতিদিনই তোমার জন্য অলৌকিক ঘটনা ও বিস্ময়ের সৃষ্টি করবে। তোমার ভাগ্য এখন ঈশ্বরের আশীর্বাদ এবং মহাবিশ্বের সাথে পরিবর্তিত হয়েছে। এখন শুধু বাকি পদক্ষেপ এবং আপনার জন্য উঁচু করার উচ্চতা আছে। আপনি এখন আপনার লক্ষ্য খুঁজে পাবেন এবং আপনার কঠোর পরিশ্রমী ফল অত্যন্ত এবং দ্রুত পেতে। এই রাত এবং এই সময় আপনার জন্য একটি নতুন শুরু প্রতীক। আপনি আপনার জীবনের প্রতিটি বাধা অতিক্রম করবেন এবং সীমাহীন সাফল্যের শিখরে পৌঁছাবেন। মহাবিশ্ব আপনাকে নির্দেশ করেছে যে এখন আপনার সুখ এবং সম্পদ পথ স্বয়ংক্রিয়ভাবে খোলা হবে। এই বার্তাটি শুধু আপনার জন্য, এবং যদি আপনি বিশ্বাসের সাথে এটি গ্রহণ করেন তবে আপনার জীবন চিরতরে পরিবর্তিত হবে। প্রতিটি চ্যালেঞ্জ এখন আপনার জন্য একটি সুযোগ হবে। প্রতিটি অসুবিধা আপনাকে শক্তিশালী এবং সফল করতে হবে। আপনার চিন্তা এখন আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। আপনি এখন প্রতি মুহূর্তে টাকা এবং সুখ আকর্ষণ করবেন। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে আছে। এই রাত এবং এই সময় আপনাকে একটি অলৌকিক ঘটনা এবং নতুন সুযোগ এনেছে। তোমার ভাগ্য এখন নিজেই বদলে গেছে। আপনি এখন আপনার জীবনের সীমাহীন সমাপ্তি, সাফল্য এবং আনন্দ দেখতে পাবেন এবং এটি সব আজ শুরু হবে। আপনাকে বিশ্বাসের সাথে গ্রহণ করতে হবে এবং আপনার রাতারাতি জীবন পরিবর্তন হবে, কারণ মহাবিশ্বের নিশ্চয়তা রয়েছে। এখন কেউ তোমার জন্য গরিব হবে না এবং তুমি বিলিয়নিয়ার হয়ে যাবে। এই বার্তাটি শুনে আপনার মন, হৃদয় এবং আত্মা খুশি হবে। প্রতিটি পদক্ষেপ আপনার জন্য সাফল্য, সম্পদ এবং সমৃদ্ধি আনতে হবে। এখন তুমি তোমার স্বপ্ন আর লক্ষ্য অর্জনে ফিরে যাবে না। মহাবিশ্বের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন ফল বহন করবে এবং আজ রাতে শুধুমাত্র সুখ এবং সমৃদ্ধি আপনার জীবনে হবে। প্রতিদিনই নতুন সাফল্য, নতুন সাফল্য এবং নতুন সমাপ্তি আনবে। এখন আপনি প্রতিটি এলাকায় চমৎকার অগ্রগতি করতে হবে। আপনার চিন্তা এবং কর্ম এখন আপনাকে মহিমা এবং সম্পদ নিয়ে যাবে। মহাবিশ্বের শক্তি এখন তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে।
আপনি প্রতিটি বিনিয়োগ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি প্রচেষ্টায় সফল হবেন। আপনার কাজ এখন স্বয়ংক্রিয়ভাবে ফলতে পরিণত হবে। আপনি প্রতিদিন নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ আকর্ষণ করবেন। মহাবিশ্বের বার্তা পরিষ্কার। এখন তোমার সুখ আর ধাক্কা সীমাহীন থাকবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য, সম্পদ এবং সমৃদ্ধির অভিজ্ঞতা পাবেন। এই রাত এবং এই সময় আপনাকে একটি অলৌকিক ঘটনা এবং নতুন সুযোগ এনেছে। এখন আপনি আপনার স্বপ্নের উচ্চতা স্পর্শ করতে পারবেন। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন আপনার জীবনে সমৃদ্ধি এবং সুখ আনতে যাচ্ছে। প্রতিদিনই নতুন শক্তি, নতুন অর্জন এবং নতুন সমাপ্তি আনবে। এখন আপনি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করে সব সুযোগ গ্রহণ করবে। মহাবিশ্ব আপনাকে নির্দেশ দিয়েছে যে এখন আপনার সুখ আর সম্পদ পথ খুলে গেছে। আপনি এখন প্রতিদিন আপনার জীবনে অলৌকিকতা এবং ধৈর্য দেখতে পাবেন। এই বার্তাটি শুনে আপনার মন, হৃদয় এবং আত্মা সুখের হবে। এখন তুমি তোমার স্বপ্ন ও লক্ষ্য অর্জন করবে। মহাবিশ্বের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন ফল বহন করবে। আজ রাতে আপনার জীবন শুধুমাত্র আনন্দ এবং সমৃদ্ধ হবে। প্রতিদিনই নতুন সাফল্য, নতুন সাফল্য এবং নতুন সমাপ্তি আনবে। এখন আপনি প্রতিটি এলাকায় চমৎকার অগ্রগতি করতে হবে। আপনার চিন্তা এবং কর্ম এখন আপনাকে মহিমা এবং সম্পদ নিয়ে যাবে। মহাবিশ্বের শক্তি এখন তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে। আপনি প্রতিটি বিনিয়োগ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি প্রচেষ্টায় সফল হবেন। আপনার কাজ এখন স্বয়ংক্রিয়ভাবে ফলতে পরিণত হবে। আপনি প্রতিদিন নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ আকর্ষণ করবেন। মহাবিশ্বের বার্তা পরিষ্কার। এখন তোমার সুখ আর ধাক্কা সীমাহীন থাকবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য, সম্পদ এবং সমৃদ্ধির অভিজ্ঞতা পাবেন। এই রাত এবং এই সময় আপনাকে একটি অলৌকিক ঘটনা এবং নতুন সুযোগ এনেছে। এখন আপনি আপনার স্বপ্নের উচ্চতা স্পর্শ করতে পারবেন। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন আপনার জীবনে সমৃদ্ধি এবং সুখ আনতে যাচ্ছে। প্রতিদিনই নতুন শক্তি, নতুন অর্জন এবং নতুন সমাপ্তি আনবে। এখন আপনি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করে সব সুযোগ গ্রহণ করবে।
মহাবিশ্ব আপনাকে নির্দেশ দিয়েছে যে এখন আপনার সুখ আর সম্পদ পথ খুলে গেছে। আপনি এখন প্রতিদিন আপনার জীবনে অলৌকিকতা এবং ধৈর্য দেখতে পাবেন। এই বার্তাটি শুনে আপনার মন, হৃদয় এবং আত্মা সুখের হবে। এখন তুমি তোমার স্বপ্ন ও লক্ষ্য অর্জন করবে। মহাবিশ্বের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। এখন আপনার জীবনে সব ক্ষেত্রেই পরিবর্তন আসবে। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। এখন সুযোগে প্রতিটি চ্যালেঞ্জ পরিবর্তন করার ক্ষমতা আছে। আপনার চিন্তা আর বিশ্বাস এখন আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরের ক্ষমতা। আপনার কাজ এবং উৎসর্গ এখন ফল বহন করবে। প্রতিদিনই নতুন সুযোগ, নতুন আনন্দ এবং নতুন পথ আনবে। আপনি এখন প্রতিটি বাধা অতিক্রম করতে পারবেন। আপনার জীবন সমৃদ্ধ, সাফল্য এবং সম্পদ অসীম অভিজ্ঞতা থাকবে। মহাবিশ্ব আপনাকে নির্দেশ করেছে যে এখন আপনার জন্য কোন কঠিন উপায় নেই। প্রতিটি পদক্ষেপ আপনার জন্য সাফল্য এবং সুখ আনতে হবে। এখন আপনি প্রতিটি ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব এবং সম্মান অর্জন করবেন। আপনার চিন্তা এখন শুধু ইতিবাচক এবং সমৃদ্ধির উপর ফোকাস করবে। আপনি সব সময় মহাবিশ্বের শক্তি এবং গাইড অনুভব করবেন। আপনার কাজ এখন স্বয়ংক্রিয়ভাবে ফলতে পরিণত হবে। আপনি প্রতিদিন নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ আকর্ষণ করবেন। প্রতিটি সিদ্ধান্তে সাফল্য এবং প্রতিটি প্রচেষ্টায় সুবিধা। আপনার আত্মা এখন সম্পদের সাথে সম্পদের সাথে মিলিত হবে, সুখ ও সমৃদ্ধির সাথে। মহাবিশ্বের নিশ্চয়তা আছে। এখন তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। এখন আপনি প্রতিটি এলাকায় আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। নতুন সাফল্য, নতুন সাফল্য এবং নতুন সাফল্য আপনার জীবনে আসবে। এখন আপনি প্রতিটি চ্যালেঞ্জ থেকে শিখতে পারবেন এবং সুযোগে পরিবর্তন করার শিল্প শিখতে পারবেন। মহাবিশ্ব আপনাকে নির্দেশ দিয়েছে যে এখন আপনার সুখ আর সম্পদ পথ খুলে গেছে। আপনি এখন প্রতিদিন আপনার জীবনে অলৌকিকতা এবং ধৈর্য দেখতে পাবেন। এই বার্তাটি শুনে আপনার মন, হৃদয় এবং আত্মা সুখের হবে। এখন তুমি তোমার স্বপ্ন ও লক্ষ্য অর্জন করবে। মহাবিশ্বের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস এখন ফল বহন করবে। আজ রাতে আপনার জীবন শুধুমাত্র আনন্দ এবং সমৃদ্ধ হবে। প্রতিদিনই নতুন সাফল্য, নতুন সাফল্য এবং নতুন সমাপ্তি আনবে। এখন আপনি প্রতিটি এলাকায় চমৎকার অগ্রগতি করতে হবে।
আপনার চিন্তা এবং কর্ম এখন আপনাকে মহিমা এবং সম্পদ নিয়ে যাবে। মহাবিশ্বের শক্তি এখন তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে। আপনি প্রতিটি বিনিয়োগ, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি প্রচেষ্টায় সফল হবেন। আপনার কাজ এখন স্বয়ংক্রিয়ভাবে ফলতে পরিণত হবে। আপনি প্রতিদিন নতুন সম্ভাবনা এবং নতুন সুযোগ আকর্ষণ করবেন। মহাবিশ্বের বার্তা পরিষ্কার। এখন তোমার সুখ আর ধাক্কা সীমাহীন থাকবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য।